আজকে আপনাদের সাথে শুক্রবারের ব্লগটা শেয়ার করছি। ওই দিন শুক্রবার ছিল, কিন্তু মমিনুরের ছুটি ছিল না, ও অফিস চলে গিয়েছিল। আর যেহেতু বাসায় যাওয়া তো প্রায় চলেই আসছে, আমি তো আর বেশি দিন সিলেটে নাই, তাই বরকে একটু ভালো মন্দ রান্না করে খাওয়ানোর জন্য শুক্রবারটাকে আমি বেছে নিলাম। এখানে আমি মুরগির rost তৈরি করছিলাম, তাই মুরগিটা মেরিনেট করে নিচ্ছিলাম পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা দিয়ে। এখানে আমি বাইরের কোনো মশলা দেব না, একদম ঘরোয়াভাবে এখানে এই যে কিশমিশ, গরম মশলা, শাহি জিরা আর জয়ফল জয়ত্রী দিয়ে এই বাটাটা করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর এখানে এই যে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, একটু ঝালের গুঁড়া, এগুলা দিয়ে মুরগিটা মেরিনেট করে নিব। আসলে ঈদ তো প্রায় চলেই আসলো, খুব তাড়াতাড়ি হচ্ছে নলতাতে চলে যাব। আর মুরগির rost মোমিনুরের খুব প্রিয় একটা খাবার, তাই মাঝে মধ্যে চেষ্টা করি ওর প্রিয় খাবারগুলো রান্না করে ওরে খাওয়াতে। তো এখানে আমি হচ্ছে সস টস দিয়ে যা যা দিব সব কিছু দিয়ে মুরগিটা মেরিনেট করে দিয়ে, শেষে তো লবণ দিতে ভুলে গেছি, তাই আবার লবণটা অ্যাড করলাম আর তেজপাতাটাও দিয়ে দিলাম। এই দুইটা জিনিস দিতে ভুলে গিয়েছিলাম। তারপর সর্বশেষ তেলটা দিয়ে আরও ভালোভাবে মাখিয়ে এবার রোস্টটা আমি চড়িয়ে দেবো। আগে কিন্তু আমি মুরগিটা কোনো ভেজে টেজে নেইনি, শুধু একটু মানে কাঁটা চামচ দিয়ে একটু করে নিয়েছি যেন মশলাগুলা ভিতরে যায়। আর এটা এভাবেই রান্না হবে। তো তারপর একটু কাঁচামরিচ দিয়ে নিলাম, যেহেতু টক দই দেওয়া তো কড়াইয়ের তলায় কিন্তু লেগে যেতে পারে, তাই বারবার নেড়ে দিচ্ছিলাম। তো এক চুলায় হচ্ছে রোস্টটা এভাবে হোক, আর আরেক চুলায় আমি হচ্ছে সাদা পোলাওটা রান্না করে নেব। আসলে রাইস কুকারেই করব, তবে চালটা আমি একটু গ্যাসেই ভেজে নিচ্ছিলাম। তো পোলাওয়ের সাথে কিন্তু rost অনেক ভালো লাগে, আর rost জিনিসটা এমনি ভাত দিয়ে একদমই ভালো লাগে না। আর এইভাবে সিম্পল করে rost রান্না করলে আমার কাছে সবসময়ই খেতে ভালো লাগে। অনেক হাবিজাবি এটা ওটা দিয়ে রান্না করলে আসলে অত ভালো লাগে না। তো যাই হোক, রোস্টটা কিন্তু আমার রান্না হয়ে গিয়েছে। আর তারপরে এই থেকে মুরগিগুলা তুলে নিয়ে আমি এই তেলে আলাদা করে ভেজে নেব। তো প্রথমের ভাজাটা আমার একটু কড়া হয়ে গিয়েছিল, পরেরটা আবার ঠিক করে নিয়েছি। তো এই যে ভাজা তুলে নিলাম। তারপর কি করব, যে মশলাটা ছিল রোস্টে সেই মশলাটা আরও ভালোভাবে কষিয়ে নেব, একদম যেন তেল ওঠা ওঠা হয়ে যায়। অনেকক্ষণ ধরে এটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এই যে আমার মশলায় কিন্তু খুব ভালো মতো তেল উঠে গিয়েছে, আর মশলাটা কিন্তু একদম একটু কালচে ধরনের হয়ে গিয়েছে। তো এটা থেকে এত সুন্দর একটা স্মেল আসছিল তখন। তো এইভাবে কালো হয়ে যাবে, এটা কিন্তু পুড়ে যায় নাই, কিন্তু খেতে অনেক মজা হয়। তো শেষে একটু পেঁয়াজ বেরেস্তা আর ঘি ছড়িয়ে দিলাম, দিয়ে এটা ঢেকে রাখবো অনেক সময়। তো এই যে আমার পোলাও আর rost রেডি। তবে আজকে আমি একলা একলাই খাবো, মমিনুর যখন অফিস থেকে আসবে ও তখন খাবে। তো আজকে আমার রান্নাবান্না এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন। ধন্যবাদ।